আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অসমাপ্ত। বলো তারে বলো, এতদিনে তারে দেখা হলো। তখন বর্ষণ শেষে ছুঁয়েছিল রৌদ্র এসে উন্মীলিত গুলমোরের থলো। বনের মন্দির মাঝে তরুর তম্বুরা বাজে, অনন্তের উঠে স্তব গান। চক্ষে জল বহে যায়, নম্র হলো বন্দনায় আমার বিস্মিত মনোপ্রাণ। দেবতার বর কত জন্ম কত জন্মান্তর, অব্যক্ত ভাগ্যের রাতে লিখেছি আকাশ পাতে এ দেখার আশ্বাস অক্ষর। অস্তিত্বের পারে পারে এ দেখার বারো তারে বহিয়াছে রক্তের প্রবাহে। দূর শূন্যে দৃষ্টি রাখি আমার উন্মন আঁখি এ দেখার গূঢ় গান গাহে। বলো আজি তারে চিনিলাম তোমারে আমারে। হে অতিথি চুপে চুপে বারংবার ছায়ারূপে এসেছ কম্পিত মোর দ্বারে। কত রাত্রে চৈত্র মাসে প্রচ্ছন্ন পুষ্পের পাশে কাছে আসা নিঃশ্বাস তোমার স্পন্দিত করেছ জানি আমার কুণ্ঠন খানি কাঁদাইছে সেতারের তার। বলো তারি আজ অন্তরে পেয়েছি বড় লাজ, কিছু হয় নাই বলা, বেঁধে গিয়েছিল গলা, ছিল না দিনের যোগ্য সাজ। আমার বক্ষের কাছে পূর্ণিমা লুকানো আছে, সেদিনই দেখেছ শুধু অমা। দিনে দিনে অর্ঘ্য মম পূর্ণ হবে প্রিয়তম, আজি মোর দৈন্য করো ক্ষমা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।